আমি তো প্রথমে বিশ্বাসই করবার পারি নাই যে এই গ্রামে চুরি হইবার পারে।
না, আমার যে সর্বনাশ হয়ে গেছে, এটা চুরি কয় না, এটা চুরি কয় না, এটা ডাকাতি। আমার সব ঝাড়ে মুছে নিয়ে গেছে। সর্দার, এ কি মন্ত্র দেখা বন্ধ করলেন যে আমার সর্বনাশ হয়ে গেল।
এই চুপ করো তো। আমার মনে হচ্ছে যে তোমার দোকানটা এই গায়ের সীমানার বাইরে পড়েছে, এই জন্যই মন্ত্রের কোনো কাম হচ্ছে না।
এটা তুমি কি করছো? আজ এসে আমার দোকান সীমানার বাইরে চলে গেল, তাই না? সর্দার আপনি কোন, আমার দোকান কি আপনার মন্ত্রের মধ্যে পড়েছিল না?
একটু ধৈর্য ধরো, এত তাড়াতাড়ি যদি বিশ্বাস নষ্ট হয়ে যায় তাহলে পরে কোনো মন্ত্রেই কাম হয় না, তাই না?
বিশ্বাস কেমা করে থাকবি, বিশ্বাস কেমা করে থাকবি, আমার তো সর্বশান্ত করে দিয়ে গেছে।
তাহলে পরে রে নাই যাও কে? আমরা তো পুলিশও না, আর উস্তাদ কোনো থানার বড় দারোগাও না যে বিচার দিবার আইসো, তাই না উস্তাদ?
রাগ করো কে ভাই, রাগ করো কে, বিশ্বাসের জন্যই তো আসিছি। সর্দার আপনি বাটি চালান দেন, চোর ধরাই লাগবি। আমি জানি, আমি জানি আপনি ধরতে পারবেন।
ঠিক আছে, তোমরা এখন যাও, দেখি আমি কি করবার পারি।
কোন কুরুক্ষেত্রে তোর কথা বিয়ের জন্য নাচ মেরে গেছিলাম, মাঝখান থেকে বিয়েটাও দিতে পারলো না, আমি নিঃস্ব হয়ে গেলাম রে।
হ্যাঁ, আপনি কেন বুঝলেন যে ডাতি হইছে? আপনি তো দোয়ানে আসছিলেন না।
দেখে যাও, দেখে যাও, এই দুঃখের মতো ওই ফাউল চেংড়াটা আমার ভুল ধরবে লাগেছে। এই গেলে সাদা, এই তালা ভেঙে চুরি করে নিয়ে গেছে না ডাকাতি করে নিয়ে গেছে, তোর কাছে শিখবো নাকি রে? হ্যাঁ,
ওমা, কি এখন তালা ভাঙ্গি হালাইলে কি ডাতি হয়ে যায়নি?
এই শালা তুই চুপ কর তো, তো কিটা চুরি আর ডাকাতির মানে বুঝে বের করছে? হ্যাঁ, আমার দোস্ত সর্বনাশ হয়ে গেছে, এইটা হচ্ছে আসল কথা।
ও
কি করবো দোস্ত, কত দিনকাল যে এত খারাপ হয়েছে, মানুষজন তো সব নষ্ট হয়ে গেছে দেখতেছি।
হ্যাঁ
আমি যে কি দিয়ে কি করবো, আমার তো সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা নেই দোস্ত।
চিন্তা করিস না দোস্ত, সব কিছু ঠিক হয়ে যাবে নি।
হ্যাঁ
আর আমার কাছে তো মনে কয় তোর কিছু টাকা পাওনা আছে, তা খাতাটা বাইর করতে দেখি।
হ্যাঁ।
ওই খাতাটাও তো নিয়ে গেছে দোস্ত, হিসেব কেমন করে করবো?
ইস, এইটা কোনো মানুষের আক্ষেপ হইল নাকি? হ্যাঁ, মানুষের মানুষ নাই রে।
হ্যাঁ।
সুটকা ভাই, এখন কি হবে কত দেখি, গায়ের মানুষের মধ্যে একটা মুখ খাওয়া অবস্থা হয়ে গেল না?
কিছুই তো বুঝতে পারতেছি নি রে। উস্তাদ সে যে ঘরের মধ্যে ঢুকলো আর তো বার হচ্ছে না।
আচ্ছা, তোমার কি মনে হয় যে বেটা ভাই কামটা সারিছে?
তার কিটা করবি তুই? আমি যেহেতু করি নাই।
গায়ের মধ্যে একজন দারোগা উপস্থিত থাকতে বেটা ভাই এরকম কাম করার সাহস পেল কিভাবে?
এই স্যার, এই ওই ভেজাল দারোগার কথা কইলে আমাকে মনে করাই দিস না, এমনি করলে মিজাজ খারাপ আছে।
আচ্ছা, ওস্তাদের বাটি চালানে কোনো ফল হবে?
কিসে যে ফল হবি আর হবি না এবার বুঝতে পারতেছি না। হেই, তোর দোস্ত নুরু কোনে রে? গায়ের মধ্যে এত কিছু ঘটে যাচ্ছে আর নুরুর কোনো দেখা পাচ্ছি না, বিষয়টা কি? হ্যাঁ, হেই, কি বেটা দলে গিয়ে নাম রাখলো নাকি?
না, রাতে তো আমার সাথে কথা হয়েছে, আছে মনে হয় কোনোখানে আছে।